গর্বেও বুক ফোলে।
আচ্ছা।
আর দোষ হয় শুধু শুধু নিষ্পাপ বয়ফ্রেন্ডের।
কি আবাল মার্কা টিকটকার দেখবেন?
হ্যাঁ।
নাকি পাঁচ হাজার না টিকটকার দেখবেন?
হ্যাঁ।
নাকি বোক জাহানা টিকটকার দেখবেন?
হ্যাঁ।
সবই দেখবেন?
হ্যাঁ হ্যাঁ।
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে, তাহলে দেখেন শুরু করি।
গর্বেও বুক ফোলে।
আচ্ছা।
আর দোষ হয় শুধু শুধু নিষ্পাপ বয়ফ্রেন্ডের।
হ খালামণি, তুমি ঠিকই কইছো, আমার জীবনে আমি একটা মেয়েকে স্পর্শ করিনি।
হ্যাঁ।
তবু কিছু মানুষ কি বলে জানেন?
কি?
আমি নাকি সবসময় মেয়েদের সাথে ফোনে বিজি থাকি।
না না, কাজটা ঠিক হয়নি।
আর আজকে তুমি সত্যিটা বলে দিলে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমার কাছে আমার একটা প্রশ্ন।
কি?
তোমার যে এত বড় বড় দুধ, তোমার সেক্স উঠলে তখন তুমি কি করো?
मजा आया।
প্রেম ছাড়াও জীবন চলে, বাট মোবাইল ছাড়া ইম্পসিবল।
খালামণি, তুই ঠিকই কইছিস, আজকে যদি মোবাইল না থাকতো তাহলে তুই এই ধরনের টিকটক বানাইতে পারতি না, আর আমিও তোকে করতে পারতাম না। না মানে রোস্ট রোস্ট।
কোনো কথা।
আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে।
আচ্ছা ঠিক আছে, বলো।
মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়?
দুধ দুধ। না মানে দুধের মতো গাল, ওই দুটা কিন্তু সেম ওই রকমই দেখা যায়।
হ্যাঁ,
এটাই বুঝাইতে চাইছিলাম।
কারেক্ট।
তোমার কাছে আমার আর একটা প্রশ্ন।
কি?
তোমরা যখন চার পাঁচটা মেয়ে একসাথে থাকো তখন তোমরা কি করো?
মানে?
আরে তুমি মানেটা বুঝো নাই, মানেটা হলো আমরা যখন চার পাঁচটা ছেলে একসাথে হই তখন আমরা পারাপারি উড়াউড়ি করি আর মোবাইল টিপি। মোবাইলের ভিতরে যখন তোমাদের মতো আবাল মার্কেট টিকটকার বানায় তখন আমরা চিন্তা ভাবনা করি কিভাবে করা যায়। আর তোমরা যখন চার পাঁচটা মেয়ে একখানে হও তখন তোমরা কি করো, এটা জানতে চাইছি আমি। বলবো ভাই, বলার কিছু নাই। তাই তো কই, আমার মতো এত সুন্দর একটা হ্যান্ডসাম একটা ছেলে এখন পর্যন্ত একটা মেয়ে পটাইতে পারলাম না কেন?
আরে
আফসোস। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই কেউ সিরিয়াসলি নেবেন না, এন্টারটেইনমেন্ট হিসেবে বানানো স্যার। ভিডিওটা কিরকম হলো কমেন্ট করে জানা দেবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর এই মুহূর্তে যারা ফেসবুকে দেখতেছেন পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।